জাল গুটিয়ে আনার প্রক্রিয়াটা চলছিল সপ্তাহখানেক ধরেই। বুধবার CBI এর সেই জালে প্রথম অভিযুক্ত সারদা কাণ্ডে East Bengal কর্তা দেবব্রত সরকারকে গ্রেফতার করল CBI. 14ই অগস্ট দেবব্রত সরকারের পূর্ব সিঁথির বাড়িতে কয়েক ঘন্টা তল্লাশি চালায় CBI. তখন যে নথি তদন্তকারীরা পেয়েছিলেন তার ভিত্তিতেই বুধবার সকালে দেবব্রত সরকারকে ফের ডেকে পাঠানো হয় সল্টলেকে CBI দফতরে। এই নিয়ে তৃতীয়বার। সকাল থেকে ম্যারাথন জেরার পর বিকেলে তাকে গ্রেফতার করা হয়। তল্লাশিতে কি তথ্য পেয়েছিল CBI? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, তল্লাশিতে দেবব্রত সরকারের বাড়িতে একগুচ্ছ চিঠির কপি পাওয়া যায়, যার মধ্যে রয়েছে সুদীপ্ত সেন এবং সেবির মধ্যে আদান প্রদান হওয়া প্রচুর চিঠি। সুদীপ্ত সেনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে লেখা একটি চিঠির কপিও মেলে। কিন্তু সেবির চিঠির কপি East Bengal কর্তার বাড়িতে কেন? চিঠির কপি উদ্ধারের পরই কপালে ভাঁজ পড়ে তদন্তকারীদের। কারণ সুদীপ্ত সেনও তো CBI কে পাঠানো চিঠিতে দাবি করেন দেবব্রত সেবির সঙ্গে নিজের যোগাযোগের কথা বলে সেই দিকটা ম্যানেজ করার আশ্বাস দিয়েছিলেন। সেই কাজের জন্য Debabrata Sarkar তার কাছ থেকে কত টাকা নিয়েছেন সে কথাও চিঠিতে উল্লেখ করেছিলেন সুদীপ্ত সেন। দেবব্রত গোড়া থেকে এসব অভিযোগ অস্বীকার করলেও তার বাড়িতে সেবির চিঠি সুদীপ্তর দাবিতেই কার্যত সিলমোহর দিয়েছে। CBI সূত্রে খবর, বুধবার ম্যারাথন জেরার সময় দেবব্রতর কাছে যখন বারবার জানতে চাওয়া হয় সেবির এই চিঠির কপি তার বাড়িতে কিভাবে এলো, তখন সে বিষয়ে কোনো সন্তোষজনক ব্যাখ্যাই দিতে পারেননি East Bengal কর্তা। CBI এর দাবি, আর্থিক তছরূপের ঘটনায় সুদীপ্ত সেনের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন Debabrata Sarkar.
লগ্নির খোঁজে সোমবার সিঙ্গাপুরে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী। বণিক মহলের একাংশের মতে বুধবার ছিল রাজ্য সরকারের কাছে বড় চ্যালেঞ্জ, কারণ এদিনই রাজ্য সরকার সিঙ্গাপুরে শিল্প সম্মেলন করে। সেখানে রাজ্যে বিনিয়োগের জন্য সিঙ্গাপুরের শিল্প মহলের কাছে সকাল থেকে আবেদন জানায় মুখ্যমন্ত্রী সফর সঙ্গী শিল্প প্রতিনিধি দল। দ্বিতীয়ার্ধে সেমিনারে পৌঁছন মুখ্যমন্ত্রী, বসেন প্রথম সারিতে। সিঙ্গাপুরের শিল্প সম্মেলনেও মুখ্যমন্ত্রীর পাশেই অভিনেতা দেব। মুখ্যমন্ত্রী আসার পরেই সেখানে ডিভিডি চালিয়ে দেওয়া হয়, বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে পশ্চিমবঙ্গ সরকারের তৈরি করা ডিভিডি, যেখানে দেখা গেল মিলেনিয়াম পার্ক থেকে ভিক্টোরিয়া, সরকারি হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকান, কুটির শিল্প, কন্যাশ্রী প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয় মিছিল, অমর্ত্য সেন, সত্যজিৎ রায় দুর্গাপুজো, ধুনুচি নাচ। বাদ গেল না ইডেনের কলকাতা নাইট রাইডার্সও। সবশেষে শাহরুখ খানের আবেদন, পশ্চিমবঙ্গে বিনিয়োগ করুন। কিন্তু শিল্প টানার জন্য যে ডিভিডি, তাতে শিল্পের জন্য প্রয়োজনীয় জমি, বিদ্যুৎ, রাস্তা বা অন্যান্য পরিকাঠামোর কথা সেভাবে কোথায়? প্রশ্ন বণিক মহলের একাংশের। বিরোধীরা কটাক্ষ করে বলছে, মুখ্যমন্ত্রীর কাছে উৎপাদনমুখী ভারী শিল্পের থেকে যে কুটির শিল্প ও গণবিনোদন বেশি প্রাধান্য পায়, তা শিল্প টানতে রাজ্য সরকারের তৈরি করা ডিভিডিতেও ফুটে উঠল। তাদের দাবি, এভাবে আর যাই হোক শিল্প আসবে না।
পরপর তিনবার কলকাতা লিগে মোহনবাগানের জয়যাত্রা অব্যাহত। বুধবার কালীঘাট এমএসকে 2-0 গোলে হারালো সবুজ মেরুন স্কোয়াড। সুভাষ ভৌমিকের তুখোড় রণকৌশলে বাজিমাত বাগানের। আর এদিনের সবচেয়ে বড় পাওনা বাগানের আইকন ফুটবলার পিয়ের বোয়া। যতই দিন যাচ্ছে ততই তাঁর স্কিলের বিচ্ছুরণ দেখছে কলকাতা লিগ। প্রথমার্ধ থেকেই কালীঘাটের বক্সে বারবার হানা দিয়েছেন, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে যায় তাঁর দূরপাল্লার শট। আর তারপরই 23 মিনিটের মাথায় কাতসুমির ফ্রি কিক থেকে স্পট জাম্পে দুরন্ত হেডার। ঠিক এক মিনিটের মাথায় বলবন্তের অনবদ্য গোল। দলের পারফরমেন্সে রীতিমতো খুশি বাগদান টিডি।